ভাই ভাই তুই এমন করে দেখা তো, বক বক I am chicken, বক বক I am chicken. এ বাবা, ভাইয়ের পাছা দিয়ে দুটো কুরকুরি বের হয়ে গেল।
মিষ্টু, এই দেখ আমি তোর জন্য কি নিয়ে এসেছি, এই দেখ।
কি এনেছো মা? দেখি দেখি। এ বাবা, এগুলো তো অনেক রঙের সাবান। তুমি আমার জন্য সাবান এনেছো কেন? হ্যাঁ, আমি কি এই সাবান খাবো নাকি এই সাবান দিয়ে আমি খেলবো?
আরে কাঁদছিস কেন? এগুলো সাবান না তো, এগুলো খেলার জিনিস।
না না, এগুলো সাবান, খেলার জিনিস আবার হতেই পারে না।
আরে তুই আমার কথাটা শুনবি তো, শুনবি তো, এগুলো সাবান না, এগুলো তো ক্লে।
কি এগুলো ক্লে?
হ্যাঁ, ভালো করে দেখবি তো, দেখ হাতে নিয়ে দেখ।
দেখি। এ বাবা, সত্যি তো এটা ক্লে।
শুধু শুধু ভাবছিলি সাবান, আমি তোর জন্য সাবান আনবো কেন? খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি। এগুলো দিয়ে আমি পুতুল বানাবো, আরো অনেক কিছু বানাবো।
আমি একটু বাজারে গেছিলাম, তখন দেখলাম একটা ছেলে এগুলো বিক্রি করছে, তাই তো নিয়ে আসলাম।
তাই মা?
খুশি তো?
হ্যাঁ, আমি খুব খুশি।
এ মিষ্টুর জন্য সবাই লাইক করো, আর আমার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো।
No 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 yes. পারা পারা পারা, বডি বডি বডি। করে।
এই মিষ্টু, তোর হাতে ওটা কি রে?
আমার হাতে এটা ঘোড়ার ডিম।
কি ঘোড়ার ডিম? কই দেখি দেখি, ঘোড়ার ডিম তো কোনোদিনও দেখিনি।
হ্যাঁ,
ওরে বাবা, ঘোড়ার ডিম এত বড় হয় নাকি?
এই দেখো। হ্যাঁ হয়।
এ তাই তো। এ মিষ্টু চল, এই ঘোড়ার ডিমটা আমরা অমলেট করে খাবো।
ঠিক আছে মা, চলো চলো।
কাউকে বলা যাবে না, তুই আর আমি ঘোড়ার ডিম খাবো। চলে আয়, চলে আয়, চলে আয়।
লা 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 লা, ওয়াও, শনপাপড়ি খাই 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 খাই। ওরে বাবারে, ওরে বাবারে, শনপাপড়ি কি মিষ্টি, কি মিষ্টি। আর খাবো না, আর খাবো না, লাইক করে।
আরে মিষ্টু, এই কি খাচ্ছিস তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে?
কি? Ice cream, ice cream.
কি খাচ্ছিস? Ice cream?
হ্যাঁ,
এটা আবার কি খাবার জিনিস? দেখি দেখি, আমার হাতে দে, হাতে দে।
এই দেখো।
এ বাবা, এটা তো কমলসের আইসক্রিম।
না না, এটা আইসক্রিম।
আরে আইসক্রিম না, আইসক্রিম।
ও আচ্ছা আচ্ছা, ice cream,
হ্যাঁ নে এবার খা। ভালো করে আইসক্রিমও বলতে পারে না।
ice cream,
আবারও মার খাবি, মার খাবি, দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা কি বল, না হলে নিয়ে নেব।
ice cream, ice cream,
দাঁড়া আসছি, দাঁড়া দাঁড়া দাঁড়া। দুষ্টু মেয়ে।
ice cream, ice cream, ice cream.
কি কি খাচ্ছিস? আমার দাঁড়া।
এই মিষ্টু, এই দেখ আমি তোর জন্য আর আমার জন্য কি নিয়ে এসেছি।
কি হয়েছে মা? কি এনেছো মা? দেখি দেখি।
কাটা নিমকি এনেছি আর গজা এনেছি, তুই কোনটা খাবি তাড়াতাড়ি এখান থেকে নিয়ে নে।
ওমা তাই?
হ্যাঁ।
দাঁড়াও আমি এক্ষুনি ভেবে বলছি, এই গজাটা খাবো নাকি এই কাটা নিমকিটা খাবো? কাটা নিমকিটা বেশি খেতে স্বাদ লাগবে নাকি এই গজাটা খেতে বেশি স্বাদ লাগবে? এটা বেশি স্বাদ নাকি এটা বেশি স্বাদ? এটা বেশি স্বাদ নাকি এটা বেশি স্বাদ?
আরে নিবি তো।
আরে ধুর ছাতা, আমাকে ভেবে নিতে দাও তো, তুমি চুপ থাকো। এইটা নেবো নাকি এটা নেবো, এটা নেবো নাকি এটা নেবো?
ঠিক আছে ঠিক আছে।
আমি দুটোই নেবো।
এই তুই দুটোই নিবি?
হ্যাঁ।
এই তাহলে আমি কি খাবো?
তোমার খেতে হবে না, বড়দের সব খেতে নেই, ঠান্ডা লাগবে।
হ্যাঁ এই দে বলছি, এই একটা দিয়ে যা।
হ্যাঁ। না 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 না।
এ বাবা দুটো নিয়েই চলে গেল, এর জন্য তোকে আগে দিতে চাই না। দাঁড়া, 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 দাঁড়া।
এ ভাই ভাই, ওই দেখ কাকিমাদের গাছে কতগুলো ভুট্টা হয়েছে। চল আমরা এই ভুট্টাগুলো নেই, পরে খেতে পারবো।
এই কেড়ে কেড়ে আমাদের ভুট্টা নিচ্ছে। এ বাবা এত মিষ্টু আর মিষ্টুর ভাই, দাঁড়া দাঁড়া, সকাল সকাল তোরা ভুট্টা নিতে এসছিস, দাঁড়া রে আজকে তোদের ধরতে পারলে। দাঁড়া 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 দাঁড়া, এ বাবা দৌড়ে চলে যাচ্ছে।